নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা খুবই বিশ্বস্ত অনলাইন অ্যাপের সঙ্গে পরিচয় করে দিই, ফার্স্ট এফএফ অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনারা kolkatafatafat এবং কলকাতা ফাটাফাটের মতো নতুন একটা গেম ফার্স্ট ফাটাফাট এবং মেন বাজার খেলতে পারবেন। এইখানে আপনারা কলকাতা ফাটাফাটে 10 টাকায় 96 টাকায় সিঙ্গেল, 10 টাকায় 1300 টাকা পাত্তি, 10 টাকায় 900 টাকায় জুড়িতে পাবেন। এছাড়া একই পেমেন্ট পাবেন ফার্স্ট ফাটাফাট ও মেন বাজার। বিশ্বাসের সঙ্গে ঘরে বসে খেলুন।
এক্ষুনি ক্রোম ব্রাউজারে গিয়ে firstff.in লিখে ডাউনলোড করুন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন অ্যাপটি ডাউনলোড করার জন্য।
বন্ধুরা, kolkata ff 90 আমার চ্যানেল থেকে যে টিপসের ভিডিও আপলোড করা হয়, আমি কিন্তু বেশি ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু গেম দিই না, সেটা আপনারা জানেন। অন্য অন্য চ্যানেলে কিন্তু অনেক ঘুরিয়ে পেঁচিয়ে গেম দেয়, ঠিক আছে? এতে কিন্তু আপনাদের অনেক মাথা টেনশান বা চাপ পড়ে। আমি কিন্তু সঠিক নিয়মে ঠিকভাবেই কিন্তু গেম সাজিয়ে দিই। রেগুলার কিন্তু আমার টিপস কিন্তু ভালো পাস করছে, আপনারা জানেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা হয়তো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন ভাবছেন, সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করলে আপনার লস কিছুই হবে না এখান থেকে। যখনই আপনার ধরুন আপনি হয়তো রোজ গেম প্লে করেন না বা রোজ গেম খেলছেন না, কিন্তু যখনই আপনার খেলার ইচ্ছা হবে সাবস্ক্রাইব করা থাকলে না আমার চ্যানেলটা খুঁজতে আপনার সময় লাগবে না। আপনি কিন্তু ঝট করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব বাটন এখানে গিয়ে ক্লিক করলে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটা খুঁজে পেয়ে যাবেন। দিয়ে ধরুন আপনি হয়তো দেখাচ্ছে গেম খেলবেন, ইচ্ছা হয়েছে, তখন আপনি হয়তো দেখছেন যে 2 বাজি কি 3 বাজি হয়তো হয়ে গেছে। তখন কিন্তু যদি আপনি গেমটা খুলে দেখেন যে আমি কী কী সেট দিয়েছিলাম, কী সেট পাস করেছে বা কী সেট পাস করেনি, ঠিক আছে? তা যেটা কিন্তু পাস করেনি সেটা কিন্তু আপনি যদি খেলেন 1-2 বাজির মধ্যে কিন্তু একদম শিওর পেমেন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? একটা জিনিস কি, আমি কিন্তু বারবার বলছি, আমি কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু গেমের টিপস দিই না, যা দিই একদম সোজা ভাষায় দিই। অন্য অন্য গেম কেউ কেউ রাখে দেখবেন 4টে না 5টা 6টা গেম দিয়ে বলে 1 থেকে 4 বাজির মধ্যে গেম। 5টা 6টা ঘর রোলিং করা খুব মুশকিল ব্যাপার। 5-6টা ঘর নিয়ে রোলিং করতে গেলে অনেক পয়সার দরকার হয়। তারা নিজেরাও জানে না 5-6টা গেম নিয়ে রোলিং করতে কত টাকা লাগে, ঠিক আছে? কি বললাম? আর আপনাদেরকে যে আমি এই কথা বলতে বলতে হয়তো টিপসটা চলে যাবে, সেইটার দিকে একটু নজর রাখবেন, তা নাহলে আরেকবার শুনে নেবেন। সামনে যে একটা অ্যাপের যে কথা বলেছি, এই অ্যাপটা কিন্তু সত্যি খুব বিশ্বস্ত, আপনারা চাইলে প্লে করতে পারেন, কোনো অসুবিধা নেই। পেমেন্ট নিয়েও কোনো অসুবিধা আশা করি হবে না, ঠিক আছে? আর একটা কথা বলি আপনাদের, কিন্তু আমি যে সেটগুলো দিই দেখবেন 6টা ঘর নিয়ে মাত্র দুটো সেট থাকে, যেখানে আমার কমন নাম্বার থাকে। যেমন আজকে আমার কমন নাম্বার ছিল 4 9, আমি সেট দিয়েছিলাম 1 6 4 9 3 8 4 9, ঠিক আছে? তো দেখুন 1 6 4 9 3 8 4 9, যখনই 8টা কিন্তু খেলেছে তার পাশেই দেখুন 4 খেলেছে, ঠিক আছে?
ঠিক আছে? তা আজকের ঘরটা কী ছিল? 1649 3849, এইটা নিয়ে যদি কেউ জুড়ি খেলতো, একদম পরস্পর দেখেছেন একদম 4 বাজি পেমেন্ট ছিল কিন্তু। দেখে নাও, 4 বাজি, 2 নম্বর 3 নম্বর বাজি 8, তারপরে 4, তারপরে 6, তারপরে 9, একদম পরস্পর 4 বাজি পেমেন্ট, ঠিক আছে? খুব সুন্দর গেম আমি সাজিয়ে দিই, এরকমই গেম তোমরা পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে অল নোটিফিকেশনটা প্রেস অবশ্যই করে নেবে। রেগুলার কিন্তু টিপসের ভিডিও দেওয়া হচ্ছে ফ্রিতে, চিন্তা কোনো কারণ নেই। তোমরা যাতে জয়ী হও সেই চিন্তা করে কিন্তু আমি টিপসের ভিডিও আপলোড করি। যদি কেউ ধরো আমি কথাই বলছি, হয়তো আপনার নাম্বার কেউ হয়তো কোনো জায়গা থেকে জোগাড় করেছে বা পেয়েছে, দিয়ে হুট করে আপনাকে ফোন করে বলছে দাদা আমি দুটো ঘর দেবো, আপনার শিওর পেমেন্ট হবে, আপনাকে এত টাকা দিতে হবে, ওইসব চক্করে যাবেন না, ঠিক আছে? কারণ দুটো ঘরে শিওর এভাবে পেমেন্ট যদি সেরকম হয়ে থাকতো তাহলে সে নিজেই নিয়ে খেলে নিত, আপনাকে ঘরটা দিত না, ঠিক আছে? কারণ সে তাহলে দুটো ঘরে 2000 মেরে 1000 1000 2000 মেরে 9000 টাকা নিয়ে চলে আসতো, ঠিক আছে? ওসব চক্করে পড়বেন না। অনেক বড় বড় ধান্দাবাজ অনেকজন কিন্তু থাকে এরকম পয়সা নিয়ে নেওয়ার জন্য। Thank you, bye bye. আর বেশি কিছু বললাম না, ভালো থাকবেন।